আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বহুল আলোচিত সেই রায়টি কিছুক্ষণ আগে দেওয়া হয়েছে এবং রায়টি আগের যে রায় দেওয়া হয়েছিল সেটিকে বাতিল করে দিয়েছে আপিল বিভাগ, এবং যে রায়টি ঘোষণা করা হয়েছে সংক্ষিপ্ত রায়, সেটিতে বলা হচ্ছে যে সরকারিতে তিরানব্বই শতাংশ নিয়োগ দেওয়া হবে মেধার ভিত্তিতে। সেই রায়টি কি সেটি বিবিসি বাংলাতে এসেছে, আমি একটু যদি পড়ে শোনাই আপনাদেরকে। কোটা পুনর্বহালে হাইকোর্টের আদেশ বাতিল করে আপিল বিভাগ বলেছে, এখন থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে, বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা আর এক শতাংশ প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটা হিসাবে থাকবে। তবে সরকার চাইলে কোটার হার কম বেশি করতে পারে। অনতিবিলম্বে সরকারকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে বলেছে সুপ্রিম কোর্ট। এই রায়টিকে কেন্দ্র করে আপনারা জানেন যে দেশে এক সপ্তাহ যাবৎ উত্তেজনা চলছে এবং ইতিমধ্যে একশো পঞ্চাশ জনের বেশি ছাত্র, পুলিশ সহ সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। একশো পঞ্চাশ জন মানুষের মৃত্যুর পর সেই কাঙ্ক্ষিত রায়টি কতটুকু মানুষের রাগ খুব প্রশমিত করতে পারবে, এখন সেটি প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আপনারা জানেন যে কোটা সংস্কার প্রশ্নে ঢাকা ঢাকায় আপিল বিভাগে আজকে যে রায়টি হয়েছে সেটি কেন্দ্র করে ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের প্রায় প্রতিটা কলেজ ইউনিভার্সিটিতে আন্দোলন করেছে ছাত্রছাত্রীরা। তাদের দাবি ছিল মেধার ভিত্তিতে যাতে তারা চাকরি পায়, কোটার ভিত্তিতে যাতে না হয়। রবিবার বিকাল তিনটা পর্যন্ত, আর একটু জানিয়ে রাখি যে বিকাল তিনটা পর্যন্ত কারফিউ থাকবে, তা আজ তিনটা পর্যন্ত এর দুই ঘন্টা বিরতি দিয়ে বিকাল পাঁচটা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ চলবে বলে গতকাল জানানো হয়েছিল। আর আপনারা জানেন যে কোটা নিয়ে হাইকোর্টের দেওয়া রায় বাতিল করার আগ পর্যন্ত সকাল থেকেই কি রায় আসবে, কি হতে পারে সেটি নিয়ে আলোচনা ছিল। যদিও একটি ধারণা করা হচ্ছিল যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন ভাষ্য যেটি এসেছিল, বোঝাই যাচ্ছিল হয়তো রায়টি ছাত্রদের পক্ষেই আসবে। শেষ পর্যন্ত তিরানব্বই শতাংশ মেধাভিত্তিক কোটা রেখে রায়টি দিয়েছে আপিল বিভাগ এবং সেটি দ্রুত বাস্তবায়নের জন্য সরকারকে নির্দেশনা দেওয়া হয়েছে। দুই হাজার আঠারো সালে কোটা নিয়ে আন্দোলনের মুখে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে পরিপত্র জারি করেছিল সরকার। আর এই সেই রায়ের বিরুদ্ধে রিট করে চলতি বছর পাঁচই জুন ওই পরিপত্র অবৈধ ঘোষণা করে, অর্থাৎ কোটা পুনর্বহাল করে রায় দিয়েছিল হাইকোর্ট। সরি, প্রথম যে ছাত্র আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের পর প্রধানমন্ত্রী বলেছিলেন যে সকল কোটাই বাতিল করে দেওয়া হোক, এবং সেটি বাতিলের পর দুই হাজার আঠারো সালে কোটা নিয়ে দুই হাজার আঠারো সালের পর সেই রায়ের বিরুদ্ধে রিট করা হলে চলতি বছরের পাঁচই জুন ওই পরিপত্র অবৈধ ঘোষণা এবং কোটা পুনর্বহাল করে রায় দিয়েছিল হাইকোর্টের একটি বেঞ্চ। পরদিন থেকে কোটা ব্যবস্থা বাতিল চেয়ে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা, যার ফলশ্রুতিতে মূলত আহ পাঁচই জুন থেকে এই আন্দোলনটা আবারও শুরু হয় এবং শেষ পর্যন্ত আজকে এই রায় ঘোষণা করা হয়েছে। এখন দেখার বিষয় সাধারণ ছাত্রছাত্রীদের সেই রাগ, ক্ষোভ এবং একশো পঞ্চাশ জন নিরীহ মানুষ আমি বলবো যারা মৃত্যুবরণ করেছেন, তাদের সেই শোকাবহ পরিস্থিতিতে দেশের মানুষ কতটুকু শান্ত হয় এবং দেশের পরিস্থিতি কতটুকু স্থিতিশীল হয়, সেটি এখন দেখার বিষয়। তো সবাইকে ধন্যবাদ, আবারও কথা হবে।